শীত মানেই তো পিঠাপুলি, রসে ভরা টইটুম্বুর পুলি পিঠা। এই পুলি পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি ইয়ামি। এই পুলি পিঠাটা একটু ডিফারেন্ট স্বাদের হয়। এই পুলি পিঠাটা একটু সফট এবং রসালো টইটুম্বুর রসে ভেজানো। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পুলি পিঠা তৈরি করার জন্য 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন গরম হয়ে গেছে, প্যানে একটু ছড়িয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকে একটু আমি ঘিয়েতে ভেজে নিচ্ছি যেন ময়দাটা ভালোভাবে ভাজা হয়। এভাবে নেড়ে চেড়ে ময়দাটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিলে ময়দা থেকে একটা সেন্ট বের হয়। ঘি আর ময়দাটাকে একসঙ্গে আমি চেপে চেপে লো হিটে ভেজে নিচ্ছি। এই ময়দাটা ভাজার কারণেই কিন্তু এই পুরটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। এটাকে আমি আস্তে আস্তে জাল করে ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পরে 1 কাপ দুধ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। স্বাদের ব্যালেন্স যেন ঠিক থাকে এর জন্য দিয়ে দিচ্ছি লবণ। সামান্য লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, তলানিতে যেন লেগে না যায়। এ পর্যায়ে দিয়ে দিয়েছি গুঁড়া দারুচিনি। দারুচিনিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে রাখছি যেন দলা বেঁধে না যায়। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল হাফ কাপ। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে যেমন খেতে ভালো লাগে, সেন্টটাও তেমনি সুন্দর আসে। এখানে লো হিটে রান্না করে নিচ্ছি 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট চেপে চেপে দুধটাকে মিশিয়ে রান্না করে এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট পরে উঠিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনিটা বাদও দিতে পারেন। 1 টেবিল চামচ চিনি দেওয়ার কারণে কিন্তু এ পুরের টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে গেছে। আপনারা চাইলে বাদ দিতেও পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানি দেওয়ার পরে যখন ফুটে উঠেছে, এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সুজি। সুজিটা দিয়ে অনবরত নেড়েচেড়ে রাখতে হবে যেন দলা পেকে না যায়। দলা পেকে গেলে কিন্তু ডোটা এত একটা ভালো হবে না।
এভাবে নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিট চেপে চেপে রান্না করে নিয়েছি। 3-4 মিনিট পরে যখন ভালোভাবে মিক্স হয়ে গেছে, ডেকে রেখে দিয়েছি 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পরে আবারও নিচ থেকে নেড়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা ছড়ানো প্লেটে রেখে দিচ্ছি যেন পুরটা ঠান্ডা হয়ে যায়। এভাবে একটু চেপে চেপে আমি আটাটাকে মথে নেব যেন ভালো একটা ডো তৈরি হয়। এই ডোটা যত ভালো হবে পিঠাটাও কিন্তু তত ভালো হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন, ঘি দিলে সেন্টটা ভালো আসে। এখানে আমি সয়াবিন তেল দিয়ে আবারও ডোটাকে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি 3 থেকে 4 মিনিট মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে যখন ডোটা একটু সফট হয়ে গেছে, তখন আমি ডোটাকে এভাবে একটু লম্বা করে 2 পিস করে নিয়েছি। একটু ছোট করে নিলে কিন্তু পিঠা বানাতে ভালো হয়। এখন আমি এ পর্যায়ে মেখে নিয়ে তারপরে রুটি বেলে নেব। এখানে আমি আটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও বলে নিতে পারেন। আটা দিয়ে আমি বেলে নিচ্ছি রুটিটাকে। রুটিটা একটু পাতলা করে বেলতে হবে। যাদের ঘরে কুকি কাটা না থাকে তারা চাইলে আমার মতো এরকম বয়মের মুখ দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। বড় ছোট আপনাদের পছন্দ মতো পিঠাটা তৈরি করে নেবেন। আমার কাছে মনে হয় এর চেয়ে বড় হলে দেখতে ভালো লাগে না, খেতেও কিন্তু অত একটা ভালো লাগে না। ছোট হলে কিন্তু ভিতরে পুড়ে ঠাসা থাকে, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়। এভাবে আমি চেপে চেপে এই মুখটাকে লাগিয়ে দেব রুটির, যেন রুটিটা ফেটে না যায় আর পুরটাও বের হয়ে না যায়। এভাবে চেপে লাগিয়ে আমি আমার পছন্দ মতো একটু ডিজাইন করে দেব। আপনারা চাইলে এভাবে চেপে চেপেও ডিজাইন করতে পারেন, আবার সমানও রাখতে পারেন। যার যেভাবে পছন্দ এইভাবেই কিন্তু এই পুলি পিঠাটা তৈরি করে নেওয়া যায়। এভাবে কিন্তু আমি সবগুলি পুলি পিঠাই তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি পুলি পিঠাটিকে ভেজে নেব।
এই পুলি পিঠাটি আপনারা চাইলে কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন। ফ্রোজেন করে রাখলে ভাজার 10 মিনিট আগে পুলি পিঠাটি নামিয়ে রেখে ভেজে নিতে পারেন। তেল গরম করে পিঠাগুলিকে দিয়ে দিচ্ছি। লো হিটে পিঠাগুলিকে ভেজে নিয়েছি। আমার কাছে একটু লালচে কালার আসলেই পিঠাগুলি ভালো লাগে খেতে। আপনারা চাইলে হালকা কালারও করে নিতে পারেন। পিঠা উল্টিয়ে দুপাশ একটু এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে পিঠাগুলি আমি উঠিয়ে নেব। যদি একটু লালচে করে ভাজা হয় তাইলে কিন্তু যখন চিনির শিরাতে দেওয়া হয় পিঠাটা একটু ক্রিস্পি হওয়াতে চিনির শিরাতে দিলে খেতে স্বাদ হয়। এখানে 1 কাপ চিনি 1 কাপ পানি দিয়ে জাল করে নিচ্ছি। চিনিটাকে নেড়ে মিক্স করে নিচ্ছি। যখন চিনিটা একটু গরম হয়ে গেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি সেন্টের জন্য। আমার কাছে দারুচিনির সেন্টটা ভালো লাগে মিষ্টি খাবারে, এর জন্য 2 টুকরো দারুচিনি দিয়ে এভাবে নেড়েচেড়ে চিনিটাকে যখন একটু গলে গেল এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সবগুলো পিঠা। পিঠাগুলি এভাবে দিয়ে চুলার জালটাকে একেবারে লোতে রেখে রান্না করব 1 থেকে 1.5 মিনিট। 1-1.5 মিনিট পরেই কিন্তু পিঠাগুলি একদম নরম হয়ে যাবে। যারা নরম কম পছন্দ করেন তারা চাইলে চুলার জাল বন্ধ করেও এই পিঠাগুলি দিয়ে দিতে পারেন। আমার কাছে একটু সফট হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর যে পুরটা ভিতরে থাকে এই পুরের ভিতরেও কিন্তু এই রসটা ঢুকে। যারা মিষ্টিটা কম পছন্দ করেন তারা উঠিয়ে এই পিঠাগুলি দিবেন, তাইলেই কিন্তু মিষ্টির শিরাটা বেশি ঢুকবে না। এ পর্যায়ে পিঠাগুলিকে আমি নেড়েচেড়ে উঠিয়ে নেব। আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে যেন পিঠাগুলি ভেঙে না যায়। গরম শিরাতে দিলে কিন্তু পিঠাগুলি একদম নরম সফট হয়ে যায়, নরম সফট হয়ে যাবে আর ভিতরেও কিন্তু রসগুলি ঢুকে একদম পিঠাগুলি ডাবল হয়ে যাবে। এ পর্যায়ে সবগুলি পিঠা উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। উপর থেকে কিছু বাদাম, চেরি ফ্রুট দিয়ে একটু তারপর পিঠাগুলি আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরটা যে কতটা সফট হয়েছে আর খেতেও অনেকটা ইয়ামি হয়েছে। এই পিঠা একবার বাসায় তৈরি করে দেখবেন, এই পিঠা সবাই কিন্তু পছন্দ করে। এই পিঠাটা একবার মুখে দিলেই কিন্তু এই পিঠার প্রেমে পড়ে যাবেন। এই পিঠা একবার তৈরি করে যে খেয়েছে তেই কিন্তু এই পিঠার প্রেমে পড়ে গেছে।